Panvision TV presents.
মা ডেকে কন, খোকনমণি গপ্প তুমি জানো? কত দেখি বাপ। কাঁথার বাহির হয়ে তখন জোর দিয়ে এক লাফ বললে, খোকন গপ্প জানি, জানি আমি গানও। বলে খুদে তানসেন সে তান জুড়ে জোরে দিল। একদা এক হাড়ের গলায় বাঘ ফুটিয়াছিল। মা সে হেসে তখন বলেন, হুম, গান না, তুমি গপ্প বলো খোকন। ন্যাংটা শ্রীযুত খোকা তখন জোর গম্ভীর চালে শটান কিনারাতে শুয়ে বলেন, সত্যিকালে এক যে ছিল রাজা আর মা এক যে ছিল রানী। হ্যাঁ মা, আমি জানি। মায়ে পয়ে থাকতো তারা, ঠিক যে নয় গোদল পাড়ার জুজুবুড়ির পাড়া। একদিন না রাজা ফড়িং শিকার করতে গেলেন খেয়ে পাঁপড় ভাজা। রানী গেলেন তুলতে কলমি শাক, বাজিয়ে বগল তাক ডুমাডুম টাক। রাজা শেষে ফিরে এলেন ঘরে হাতির মতন একটা বিড়াল বাচ্চা শিকার করে। এসে রাজা দেখেন কিনা বাপ, রাজবাড়িতে আগর দেয়া, রানী কোথায় গাপ। দুটোই গিয়ে এলেন রাজা সতেরো তার সে সময়। বলো তো মামুনি তুমি, খিদে কি তার কম হয়? টাটি দেওয়া রাজবাড়িতেও গো পান্তা ভাত কে বেড়ে দিবে, খিদের জ্বালাই ভোগো। ভুলুর মতন দত খিচিয়ে বলেন তখন রাজা, নাদ না দিয়ে জরুর রানীর ভাঙা চাই মাজা। এমন সময় দেখেন রাজা আসছে রানী দৌড়ে, সারকুর হতে ক্যাকড়া ধরে রাম ছাগলে চড়ে। দেখে রাজা দাদার মতন খিচিমিচিয়ে ওঠে হাড়ে পোটে। বলে খোকার শ্রীযুত দাদা শটান দুইটি কানে ধরে খোকার চর কষলেন পটাম। বলেন, হাঁ দা ক্যাবলাকান্ত চাষারে গপ্প করতে ঠাঁই পাওনি চুন্ডু খড়ি আসারে, দেব নাকি ঠ্যাংটা ধরে আছাড়ে। কাঁদেন আবার, মারবো এমন থাপড় যে কেঁদে তোমার পেটটি হবে কামার শালার হাপড়। চর্চা পোড়ার কিলে ভেবা ছেঁকা খোকনমুনির চমকে গেল পিলে। সেদিনকারের গপ্প বলা রয়ে গেল রফা, খানিক কিন্তু ভেড়া ভেদাক শুনছিল উমতফা।